নমস্কার, পাঠ করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি দিনের কথা। একটিমাত্র দিনের কয়েক ঘন্টার ব্যাপার বটে, কিন্তু তার পেছনে সামান্য একটু ইতিহাস আছে। সেটা না বললে ব্যাপারটা তার সমস্ত নিষ্ঠুরতা ও নীচতা দিয়ে প্রকাশ হবে না, তাই একটু আগে থেকেই বলি। একবার কলকাতা থেকে অনেক দূর একটা পাড়া গাঁয়ে আমার এক বন্ধুর ভ্রাতার জন্য মেয়ে দেখতে যাই। যাদের জন্য মেয়ে দেখতে যাওয়া, তারা এসে আমায় বড় ধরাধরি করলেন যে আমায় তাদের সঙ্গে যেতে হবে, কারণ ওই গ্রামে আমার এক আত্মীয়ের বাড়ি থাকায় সেখানকার অনেকেই আমার পরিচিত এবং আমি নিজে বারকতক সে গাঁয়ে গিয়েছি, এ খবর তাঁরা জানতেন। অগত্যা তাঁদের সঙ্গে যেতে হলো। জায়গাটা নিতান্তই পাড়া গাঁ। আমি সেখানে এর আগে দু একবার গেলেও আমার সেই আত্মীয়ের পাড়াটি ছাড়া অন্য অন্য পাড়ার লোকদের ভালো চিনি নে, বিশেষ কারো নামও জানি নে। যাদের বাড়িতে মেয়ে দেখার কথা তাঁরা এই অপরিচিত দলের লোক। প্রকৃতপক্ষে এই উপলক্ষেই তাঁদের সঙ্গে আমার প্রথম আলাপ হলো এবং তাঁদের বাড়িতে আমি এই প্রথম গেলুম। মেয়ের বাপের নাম গোপাল চক্রবর্তী, বয়স 60-এর কাছাকাছি। আগে কি একটা ভালো চাকুরি করতেন, এখন চোখের অসুখ হওয়াতে বাড়ি ছেড়ে কোথাও নড়তে পারেন না। ছেলেরা সব বড় বড়, মেয়েটি ছোট। ভদ্রলোকের অবস্থা সচরাচর পাড়াগাঁয়ের মধ্যবিত্ত শ্রেণীর গৃহস্থের যেমনই হয়ে থাকে তেমনি। বাইরে একখানা খড়ের চণ্ডীমণ্ডপ, একটা পুরানো কোঠা বাড়ি, উঠানের একধারে বাঁশের বেড়ার মধ্যে গোটাকতক জবা ফুলের গাছ, নারকেলের চারা, কুমড়োর মাচা ইত্যাদি। একপাশে গোয়াল ও কাঠকুটো রাখবার আর একখানা ছোট চালা। গোপাল চক্রবর্তী আমাদের যত্ন আদর করলেন খুব। চা খাওয়ালেন, জলযোগ করালেন, মেয়ে দেখানো হলো। মামুলি প্রশ্নাদি জিজ্ঞেস করা ও মেয়ের তৈরি মামুলি পশমের আসন, হাঁস, তুলোর বেড়াল ও মাছের আঁশের কাজ ইত্যাদি দেখা হয়ে যাওয়ার পরে আমরা উঠবার উদ্যোগ করলাম। কথায় কথায় আমাদের মধ্যে একজন জিজ্ঞেস করলেন, এই কি আপনার বড় মেয়ে? গোপাল চক্রবর্তী বললেন, না, এটি আমার দ্বিতীয় কন্যা। আমি বললুম, বড় মেয়েটির কোথায় বিয়ে দিয়েছেন চক্রবর্তী মশাই?
না, তার এখনো বিবাহ হয়নি। মনে একটা খটকাও লাগল। এই মেয়েটির বয়স 15-র কম নয়, বড় মেয়েটির বয়স সুতরাং কম হলেও 17। অত বড় আইবুড়ো দিদি ঘরে থাকতে তার ছোট বোনের বিয়ের আয়োজন উদ্যোগ, তবে কি বড় মেয়েটি কানা খোঁড়া বা ওই রকম কিছু? গোপাল চক্রবর্তী তখনই আমাদের সন্দেহ দূর করলেন। তার বড় মেয়েটির এক জায়গায় সম্বন্ধ হয়েছে। পাত্রের বাড়ি আছে কলকাতার হাতিবাগানে। পাত্র মার্চেন্ট অফিসে চাকুরি করে। চক্রবর্তী মশাইয়ের ইচ্ছে শ্রাবণ মাসের মধ্যে দুই মেয়ের বিয়ে দিয়ে তিনি আপাতত নিশ্চিন্ত হন। আমরা বিদায় নিলাম। ওদের বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর এসে বাঁধারে একটা পুকুর। গ্রামের একটি ভদ্রলোক আমাদের এগিয়ে দিতে আসছিলেন। তিনি হঠাৎ পুকুরের বাঁধা ঘাটের দিকে আঙুল তুলে দেখিয়ে বললেন, ওই যে মেয়েটি দাঁড়িয়ে আছে, ওই হলো গোপাল কাকার বড় মেয়ে রানী, যার কথা হচ্ছিল। কি ক্ষণে না জানি মেয়েটিকে যে দেখলুম, কত ছবি চোখের সামনে দিনরাত আসে যায়। ঢেউয়ের মাথায় ফেনার ফুলের মতো তখন বেশ দেখায়, তারপর কোথায় যায় মিলিয়ে তলিয়ে, কোনো চিহ্নও রেখে যায় না। লক্ষ অখ্যাত ছবির মধ্যে একটি কি করে যে মনের মধ্যে সেদিন স্থায়ী দাগ রেখে গেল। চেয়ে দেখি একটি 16-17 বছরের মেয়ে পুকুর ঘাটে জলের ধারে দাঁড়িয়ে আছে। বোধহয় নাইতে এসে তখনও জলে নামেনি। মোটামুটি সুশ্রী মন্দ নয়, গায়ের রংটিও ফর্সা, স্বাস্থ্যবতী বটে। বাঁ হাতে একটা সাবানের পাত্র, একখানা রাঙা গামছা দুটি আঙুল দিয়ে ধরে খেলার ছলে জলে ফেলে দিচ্ছে। কিছু না, অত্যন্ত সাধারণ ব্যাপার। অথচ আজও যখন ছবিটা কাজের ফাঁকে হঠাৎ মনে এসে পড়ে, যাক ওসব কথা পরে বলবো। আমাদের মধ্যে একজন বললেন, মেয়েটি তো বেশ দেখতে, এই মেয়েটির সঙ্গে সম্বন্ধ হলে খুব ভালো হতো। যে মেয়েটি দেখা গেল তার চেয়ে এটি সত্যি অনেক ভালো। তারপর আমরা গ্রামের বাইরে মাঠে এসে পড়লুম। আমাদের সঙ্গের লোকটিও ফিরে গেলেন। ওদের ব্যাপার আমি এই পর্যন্ত জানি। আমার বন্ধুর ভাইয়ের সেখানে বিয়ে হয়নি এ কথা আমি পরে অবশ্যই শুনেছিলাম। কেন হয়নি সে খবর রাখবার আবশ্যক বিবেচনা করিনি। তবে শুনেছিলুম নাকি দেনা পাওনা নিয়ে কি একটা গোলযোগেই সম্বন্ধ ভেঙে যাওয়ার কারণ। এরপরে বছরখানেক কেটে গিয়েছে। একদিন সকালে আমার বাসায় জনছয়েক ছোকরা এসে হাজির হলো। তাদের সকলের বাড়ি ওই গ্রামে। তাদের মধ্যে আমার আত্মীয়টির এক ভাইও আছে। সকলেই খুব ব্যস্ত সমস্ত। আমায় বললে, শিগগির নিন তৈরি হয়ে চলুন, আমাদের সঙ্গে যেতে হবে।
কি ব্যাপার, হয়েছে কি? সকলেই সমস্বরে বললে, পথে বেরিয়ে শুনবেন, এখন বেরিয়ে পড়ুন চট করে, শ্মশানে যেতে হবে, কাশীমিত্তিরের ঘাটে। খুব বিস্মিত হলাম। কে মারা গিয়েছে, ব্যাপার কি? আমার আত্মীয়ের ছেলেটি বললে, গোপাল কাকার মেয়ে রানীর স্বামী আজ মারা গিয়েছে। এখানে বিয়ে হয়েছিল হাতিবাগানে, বিয়ের পর 3 মাস এখনো পড়েনি। আরেকটি ছেলে বললে, তার চেয়েও বিপদ, রানীর দেওর আর শাশুড়ির ব্যবহার ভয়ানক খারাপ, তারা কেউ শ্মশানে যাবে না, মুখাগ্নি করতে হবে রানীকেই। দেওর এখন চেষ্টায় আছে নগদ টাকা গহনা সরাবে, দাদার বউকে ফাঁকি দেবে, সে ভয়ানক ব্যাপার, চলুন না গিয়ে শুনবেন সব। আমরা কি জানতাম কিছু? আজ সকালে রানীর সেজদা ললিত আমাদের মেসে এসে খবর দিলে যে একা সে কিছু করতে পারছে না। আমরা তো গাঁয়ের একদল ছেলে মেসে আছি, বললুম আমরা থাকতে ভয় কি, চলো যাই। ললিতকে তো ওরা বাড়ি ঢুকতেই দেয় না, দেওরটা এমনি করেছিল। কাশীমিত্রের ঘাটে পৌঁছে দেখি রাস্তার দিকের পাঁচিলের এক কোণে একটা খাট নাবানো, তাতে চাদর ঢাকা একটি মৃতদেহ। খাটের পাশে সেই মেয়েটি বসে আছে, যাকে সেবার ওদের গাঁয়ের পথের ধারে পুকুর ঘাটে নাইতে নামতে দেখেছিলুম সাবানের বাক্স হাতে। ওর পরনে রাঙাপাড় শাড়ি, মাথার চুলগুলো রুক্ষ ও অগোছালো, চোখে মুখে একটি দিশেহারার ভাব, যেন সে বুঝতে পারছে না যে কি হচ্ছে বা কেন সে এখানে এসেছে। কিন্তু তার চোখে জল দেখলাম না। সেও যেন একজন এই ব্যাপারের নিস্পৃহ উদাসীন দর্শক, আরও পাঁচজন বাইরের লোকের মতো, এইরকম ভাবটা তার মুখে। খাটখানা এবং মেয়েটির চারিধারে ঘিরে কতগুলি ছোকরা। আমায় দেখে ওদের মধ্যে একজন বলে উঠল, এই যে এসেছেন, আপনাকে আনতেই বলে দিলুম আমরা। আমরা তো সব ছেলে ছোকরা, একজন আপনাদের মতো লোক উপস্থিত না থাকলে আমরা ভরসা পাইনে। আর একটি ছোকরা বললে, দেখুন এমন চামার রানীর দেওরটা, ভাই মরে পড়ে আছে, সে সিন্ধুক সামলাতে ব্যস্ত। রানীর তো দুর্দশা যে কি করেছে এই কদিন, এর দাদা না থাকলে বোধহয় ওকেই ওই সঙ্গে মেরে ফেলত। টাকার ভাগ, বাড়ির ভাগ ওকে দিতে হবে, এই আফসোসে মা আর ছেলে মরে যাচ্ছে। সে যদি দেখতেন কাণ্ডটা। আপনি যদি বলেন আমরা চিতায় চড়িয়ে দিই মরা। দেখুন মুখাগ্নি করতে পর্যন্ত এলো না ভাই, এই ছোট মেয়েটাকে দিয়ে সব কাজ করাতে হবে, সঙ্গে অন্য একটি মেয়ে মানুষ পর্যন্ত নেই। ও শাশুড়িকে কত করে বললাম, এলো না।
মৃতদেহ চিতায় তুলে দিতে পরামর্শ দিলাম। রানীর দাদা তার হাত ধরে তাকে দিয়ে মুখাগ্নি করালে। মুখাগ্নি নিষ্পন্ন হয়ে গেলে তার দাদা তাকে একপাশে বসালে। দু একটি কথায় নিচু স্বরে বোনকে কি বলছিল, বোধহয় সান্ত্বনাসূচক কথা। এমন সময় একটি কাণ্ড ঘটল। কোথা থেকে তিনজন লোক এসে উপস্থিত হল। একজনের বয়স 23-24, বৃষকাষ্ঠের মতো শুকনো চেহারা, মাথায় লম্বা লম্বা চুল, সামনে পেছনে ঘাড়ের দিক চাঁছা। শখের থিয়েটার দলে ফুলুট বাজায়, চেহারাখানা এমনি ধরনের। বাকি দুজন বেশি বয়সের লোক, কিন্তু তাদের মুখ দেখলে মনে হয় ওদের বংশে তিন পুরুষের মধ্যে কারো অক্ষর পরিচয় ঘটেনি, এমনি চাষাড়ে চোয়াড়ে মুখ। ছোকরাটি আসতেই মেয়ের দাদা বললে, এই যে আসুন ধীরেনবাবু, মাকে আনলেন না? ছোকরা সে কথায় কোনো জবাব না দিয়ে চোয়াড়ে ধরনের একজন লোককে দেখিয়ে বললে, ইনি আমার মামা, একে নিয়ে এলাম, নইলে আপনারা তো আমার কথা শুনবেন না। কি কথা? এইবার সেই মামা নিজে এগিয়ে এসে মেয়ের ভাইকে বললে, আপনার সঙ্গে একটা কথা আছে, একটু এদিকে আসুন। মেয়ের ভাই তার সঙ্গে একপাশে গেল। দুজনে কি কথা হলো জানি নে। ভাই ফিরে এসে আমার দিকে চেয়ে বললে, ইনি রানীর মামা শ্বশুর, ইনি বলছেন রানীর গায়ের গহনাগুলো দিয়ে দিতে ওর হাতে, আপনি কি বলেন? এই কথাতে মামা শ্বশুরের সঙ্গী সেই আর একজন চোয়ারের মতো লোক চটে গেল। বললে, উনি কি বলবেন? মেয়ের মামা শ্বশুর আর দেওর নিজে এসে গহনা চাইছেন, উনি এর মধ্যে কি বলবেন? কতকগুলো ছেলে ছোকরা সমস্বরে কি একটা কথা বলতে গেল। আমি ওদের থামিয়ে দিয়ে মামা শ্বশুরকে বললুম, আপনি গহনা এখন চান কেন? মামা শ্বশুর বললে, গহনা বৌমার গা থেকে হারিয়ে যেতে পারে এমন গোলমাল আর ভিড়ের মধ্যে, আমাদের কাছে এখন রেখে দিই, এরপরে আবার দেব। বললুম, না, গহনা আমরা দিতে পারিনি। মামা শ্বশুর মহা রুখে উঠল, দিতে পারেন না? আপনি কে মশাই? আপনার কি অধিকার আছে দেবার না দেবার? আমার বৌমার গহনা আমি নিতে এসেছি, আপনি যে বড়। পেছন থেকে একজন ছোকরা বললে, ও ভারী বৌমা বৌমা, এখন দরদ দেখাতে এসেছেন বৌমার উপর? এতদিন কোথায় ছিলেন মশাই? কেশবের অসুখের সময় কোনোদিন তো চুলের টিকেও দেখিনি। মামা শ্বশুর বললে, মুখ সামলে কথা কও বলছি। পেছনের সেই চোয়ার লোকটা আস্তিন গুটিয়ে এগিয়ে এসে বললে, আলবাত আমরা গহনা নিয়ে যাব, আমাদের বউয়ের গহনা আমরা নিয়ে যাব, তাতে কে কি করবে?
একটা হৈ হৈ বাঁধবার উপক্রম হয়ে উঠল। মামা শ্বশুরের ও তার সঙ্গীর এই কথায় আমি আমাদের দলের ছোকরাদের থামিয়ে দিয়ে বললুম, আপনাদের গহনা আপনারা নিয়ে যাবেন কি না সে তর্ক আমরা করতে আসিনি, কিন্তু একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের ঘরেরই তো বউ, ছেলে মানুষ, কাঁদছে, এই কি সময় ওর গা থেকে গহনা খুলে নেবার? এখন আমরা তা হতে দিতে পারিনি। মামা শ্বশুর বললেন, হতে দিতে পারেন না কি মশাই? আপনি যে বড্ড লম্বা লম্বা কথা বলছেন দেখতে পাই। হতে দিতে হবে, আমরা গহনা নিয়ে যাবই, আপনি কি করবেন? আমার ভয়ানক রাগ হয়ে গেল লোকটার ইতরামি দেখে। বললুম, আপনারা বলছেন আপনাদের বৌমা, এই বুঝি তার উপর আপনাদের দরদের পরিচয়? গহনা নিতে এসেছেন এ সময় গা থেকে খুলে? গহনা যদি আমরা না দিই কি করবেন আপনারা? ওরা তিনজনই আস্ফালন করে উঠল, গহনা জোর করে নিয়ে যাব? আপনাদের কি অধিকার আছে গহনা আটকাবার? কে আপনারা? আলবাত গহনা আমরা নিয়ে যাব। এইবার আমাদের ছেলের দল খেপে উঠল। তারা সবাই রানীকে ঘিরে দাঁড়িয়েছে ততক্ষণ। তারা বললে, কারো সাধ্যি নেই আমরা এখানে থাকতে আমাদের গাঁয়ের মেয়ের গা থেকে কেউ গহনা ছিনিয়ে খুলে নিয়ে যায়। আসুক, কে এগিয়ে আসবে দেখি। একটা তুমুল হইচই ও বিশ্রী কোলাহলের সৃষ্টি হলো। তারপরে সকলেই একসঙ্গে কথা বলতে লাগলো। লোক জমে গেল চারিধারে। সকলেই জিজ্ঞেস করে ব্যাপারটা কি। ওরাও চিৎকার করে, দেখে নেব কার সাধ্যি। কি হয়েছে মশাই, ব্যাপারটা কি মশাই? আলবাদ নিয়ে যাব, কত জোর গায়ে আছে দেখব। হ্যাঁ হ্যাঁ মশাই, থামুন থামুন। ভদ্রলোক না ছোট লোক, চামার একেবারে। মুখ সামলে খবরদার। আমাদের বোনের মতো, আমাদের গাঁয়ের মেয়ে। সবাই মিলে যখন একটা দক্ষযজ্ঞের সূত্রপাত করে তুলেছে, তখন হঠাৎ আমার চোখ পড়ল রানীর দিকে। সদ্য বিধবা হতভাগিনী বালিকা ভয়ে বিস্ময়ে লজ্জায় কেমন যেন বিবর্ণ হয়ে উঠে বড় বড় ভীতিপূর্ণ চোখে যুদ্ধমান দল দুটির দিকে চেয়ে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে। একে তো সে অজ পাড়া গাঁয়ের মেয়ে, কলকাতাতেই বিয়ের আগে কখনো আসেনি, তার উপর আজই সে বিধবা হয়েছে। এত বেলা হয়েছে, এক বিন্দু জল নিশ্চয়ই ওর মুখে যায়নি। এদিকে দেওর আর মামা শ্বশুরের এই কাণ্ড কারখানা। একপাল পুরুষ মানুষের মধ্যে আজকার দিনে ওই বালিকা একা। এমন আর একজন মেয়ে মানুষ নেই যে চোখের জল মুছিয়ে দেয়, একটা সহানুভূতির কথা বলে।
ওর সেই ছবিটা আমার মনে এলো। ওদের গাঁয়ের পুকুর ঘাটে সেই যে ওকে দেখেছিলুম, সহজ সরল নিশ্চিন্ত জীবনের আনন্দে ভরপুর লীলাময়ী সুন্দরী কিশোরী। একটা সুকুমার সন্ধ্যামালতী ফুলের লতাকে ছায়াবৃক্ষের শীতল আশ্রয় থেকে জোর করে ছিঁড়ে এনে কাশীমিত্রের ঘাটের চিতার আগুনের আঁচে বসানো হয়েছে। ওর চোখের জল পর্যন্ত শুকিয়ে গিয়েছে সেই আঁচে। পুলিশের কথা শুনে ভাই বোন দুজনেই ভয় পেয়ে গেল। পাড়া গাঁয়ের লোক, পুলিশ সম্বন্ধে ওদের ধারণা খুব স্পষ্ট নয়। বোন ভয়ে ভয়ে বললে, দাদা তুমি ঝগড়া করো না ওদের সঙ্গে, গহনা আমি খুলে দিচ্ছি, ওদের দাও, এই ধরো, পুলিশ আসবার আগেই দিয়ে দাও দাদা। দাদা আমায় বললে, দেখুন আমি বলছি কুটুম্বের সঙ্গে একটা মনান্তর করে কি হবে, রানীও বলছে গহনাগুলো না হয় দিয়েই। বললুম, কক্ষনো না, তা হতে পারে না, পুলিশ আনবে আনুক না, ওদের সে সাহস হলে তো, তুমি ভয় খেও না। ছেলেরাও বললে, রানী তুই কিছু ভয় খাস নে, আমরা আছি এখানে, কারও সাধ্য নেই কিছু করে, ওরা তিনজন আর আমরা 11 জন। আমাদের দলের প্রতুল বলে যে ছোকরা আমার বাসায় আমাকে ডাকতে গিয়েছিল, সে বললে, আচ্ছা দাঁড়ান আপনারা সবাই একটু, আমি রজনী ডাক্তারকে ডেকে আনি, তিনি নিকটেই থাকেন, প্রবীণ মানুষ, তিনি রানীর বরের চিকিৎসা করেছিলেন এই অসুখে, তিনি যেরকম পরামর্শ দেন তাই করা যাবে, কি বলেন? মামা শ্বশুর আর তার সঙ্গী কি একটা পরামর্শ করলেন নিজেদের মধ্যে। তারপর ওদের সঙ্গী সেই চোয়ার লোকটা কোথায় চলে গেল। আমাদের দলের একটা ছোকরা বললে, গেল কোথায়? বললুম, যেখানে খুশি যাক গে, চিতার দিকে লক্ষ্য রাখো, রানীকে বসতে বলো ওর দাদার কাছে গিয়ে, রোদে দাঁড়িয়ে আছে কেন? দেওর আর মামা শ্বশুর আমাদের থেকে একটু দূরে বসেছে, কি একটা পরামর্শ আঁটছে দুজনে, বেশ বুঝতে পারা গেল। রানীর ভাই একবার ভয়ে ভয়ে বললে, থানায় যায়নি তো? আমাদের দলের কেউ কেউ বললে, ওরা নইলে আরো লোক আনতে গিয়েছে, একটা মারামারি না করে দেখছি ছাড়বে না। রানীর দাদা বললে, সেটা কি ভালো হবে? তার চেয়ে দিই না গহনা ওদের হাতে। আমি বুঝিয়ে বললুম, কেন তুমি গহনা দিতে যাবে? এ গহনা ওরা দেয়নি, দিয়েছেন তোমার বাবা, ওদের কোনো অধিকার নেই এতে। রানীর শ্বশুরবাড়ির যেমন গতিক দেখছি, তাতে মনে হয় সেখানে ওর স্থান হবে না, ওই গহনাগুলি ওর সম্বল। গহনার মধ্যে তো দেখছি একছড়া হার আর হাতে চুড়ি কগাছা, আর তো কিছুই নেই, তাই বা কেন হাতছাড়া করবে? গুন্ডা আনে আমরা পুলিশে খবর দিতে পারি।
ওদের ফিরতে দেরি দেখে ভেবেছিলুম ব্যাপারটা আর বোধহয় গড়ালো না, কিন্তু রানীর অদৃষ্টে সেদিন আরও দুঃখ ছিল। একটু পরে সত্যিই ওরা একদল লোক নিয়ে ফিরে এলো। আমাদের দেখিয়ে বললে, এরা কোথা থেকে এসেছে চিনি নে, উনি আমার বৌদিদি। মা আসতেন শ্মশানে, কিন্তু তিনি বাতের ব্যথায় নড়তে পারেন না। বৌদিদির ভাইয়ের মতলব গহনাগুলো হাতিয়ে নেওয়া, তাই বোধহয় এইসব বন্ধুর দল এসেছে। আবার একটা গোলমাল, তর্ক বিতর্ক, চেঁচামেচি শুরু হলো। তখন গোলমাল শুনে পুলিশ এসে না পড়লে হাতাহাতি পর্যন্ত হতে বাকি থাকত না। আমাদের দুই দলকেই থানায় যেতে হবে বললে। ইতিমধ্যে দাহকার্য শেষ হয়ে গিয়েছিল। আমরা রানীকে স্নান করিয়ে নিলাম। থানায় গিয়ে ঘণ্টাখানেক আটকে থাকতে হলো। নানা রকম জেরা জবানবন্দি চলল আমাদের উপর। রানী তো ভয়েই সারা। সে ভাবলে গহনাগুলো খুলে না দেওয়ার অপরাধে পুলিশ এক্ষুনি তাকে হাজতে আটকে রাখবে। অপরপক্ষের লোকেরা নিজেদের সাচ্চা প্রতিপন্ন করতে আমাদের ঘাড়ে নানা রকম দোষ চাপালে। এমনকি রানীর সম্বন্ধেও দু একটা এমন কথা বললে যা থানার বাইরে বললে আমাদের ছোকরারা ওদের হাড় গুঁড়িয়ে দিত। বেলা 3টের সময় থানা থেকে আমাদের ছুটি হলো। রানীকে এখন কোথায় পাঠানো যায়? ওর শ্বশুরবাড়িতে ওকে নিয়ে তোলা আমাদের কেউ সমীচীন মনে করলে না, বিশেষ করে এইমাত্র যখন তার দেওরের সঙ্গে এই কাণ্ডটা ঘটে গেল। আমরা ওর ভাইকে পরামর্শ দিলাম ওকে বাপের বাড়ি নিয়ে যেতে, নইলে একা শ্বশুরবাড়িতে ওকে রেখে গেলে দেওর আর শাশুড়িতে মিলে ওর যা দুর্দশা করবে সে কল্পনা না করাই ভালো। ভাইয়ের কাছে আবার দুজনের যাওয়ার মতো ভাড়া নেই। আমাদের যার কাছে যা ছিল দিয়ে দুজনের দুখানা টিকিট কিনে ওদের শিয়ালদা স্টেশনে ট্রেনে উঠিয়ে দিতে এলাম। শুনলুম ও বিয়ের পর জোরে একবার বাপের বাড়ি গিয়েছিল বরের সঙ্গে নববধূর সাজে। সেই যে এসেছিল আর এই যাচ্ছে। সেই কথা মনে হওয়ার দরুন বা অন্য কিছু জানি নে, যাওয়ার সময় রানী খুব কাঁদতে লাগল। এতক্ষণ ও তেমন কাঁদেনি। সারাদিনে যে ঝড় ওই মেয়েটার উপর দিয়ে বয়ে গিয়েছে, তারপরে ও যেন একেবারে কান্নায় ভেঙে পড়তে চাইছে। ওর সে কান্না শুনলে বড় কষ্ট হয়, ছেলে মানুষের মতো কান্না। চিনে মাটির সাধের পুতুলটা ভেঙে গেলে ছোট মেয়ে যেমন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে, তেমনি স্বামীহীনা সদ্য বিধবার কান্নার মতো নয় কান্নাটা। মনে হয় ছেলে মানুষই তো, খেলার ঘরের পুতুল ভাঙার কান্নাটাই শিখে রেখেছে, বড় মেয়ের মতো ট্রাজিক কান্না কাঁদতে শেখেনি এখনো।
এরপরে রানীর সঙ্গে আমার দেখা হয়নি বা তার খোঁজও রাখিনি। যদি বেঁচে থাকে, তার বয়স এখন 26-27। বাপের বাড়িতে ভাইয়ের স্ত্রী দাসীবৃত্তি করে দুমুষ্টি অন্ন সংস্থান করছে। অকালে বুড়ি হয়ে গিয়েছে, হয়তোবা এতদিন সূচিবাই রোগেও ধরেছে। এছাড়া আর তার কি হবে? কিন্তু ওর সেই ছেলেবেলাকার পুকুরঘাটের সেই কুমারী দিনের ছবিটি আমার চিরকাল মনে রয়ে গেল। পুকুরের বাঁধা ঘাটে নামছে, দু আঙুলে ধরে গামছাখানা খেলার ছলে জলে ফেলে দিচ্ছে লীলাময়ী বালিকা। সেই ছবিটা যেন কিছুতেই ভুলতে পারিনি। নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।